সবচাইতে বিস্ময়কর ব্যাপার যে শাসক তৃণমূল কংগ্রেস দল তারা আজকের বৈঠকে অনুপস্থিত। আমার চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে সাতটা পঞ্চায়েত নির্বাচন চলে গেল, অষ্টম পঞ্চায়েত নির্বাচনে এই ধরনের বিস্ময়কর রাজনৈতিক অবস্থান কোন শাসক দলের দেখিনি, আজ দেখলাম। তাই খটকা লাগলো যে নির্বাচন কমিশন যে মানসিকতা, সুপ্রিম কোর্টের নির্দেশ, সংবিধান, আইন কানুন মাথায় রেখে, নিরপেক্ষতা বজায় রেখে ভোটারদের নিরাপত্তা রক্ষার জন্য, প্রার্থীদের নিরাপত্তা রক্ষার জন্য এগারোই জুলাই, পনেরোই জুলাই, উনিশে জুলাই, বাইশে জুলাই, পঁচিশে জুলাই পাঁচটি ধাপে যে নির্বাচন পরিচালনা করবেন, শাসক দলের অনুপস্থিতি পরিস্থিতিকে উদ্বেগজনক অবস্থায় নিয়ে গেল।
আমরা লিখিতভাবেই গতকাল দলের তরফ থেকে রাজ্য নির্বাচন কমিশনকে ফ্যাক্স করে দিয়েছি। চিঠিতে আমরা যেটা বলেছি বা আমাদের যেটা বক্তব্য, যে প্রথম থেকেই দেখা যাচ্ছে একটা মাত্র সর্বদলীয় বৈঠক হয়েছিল। সেই সর্বদলীয় বৈঠকে বলা হয়েছিল যে এই এই দিনগুলোতে নির্বাচন হতে পারে, কিন্তু বিজ্ঞপ্তি পরে জানানো হবে। তারপর থেকে কমিশন কোন রকম সর্বদলীয় বৈঠক করেননি। ভোটের নির্ঘণ্ট তারা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, ভোটের নির্ঘণ্ট শুধু নয়, ভোটের নির্ঘণ্ট ছাড়াও তারা ভোট গণনার দিনও একতরফাভাবে প্রকাশ করে দিয়েছেন। তাহলে সর্বদলীয় মিটিংয়ে যাওয়া মানে এই যে অসৌজন্যমূলক আচরণ কমিশন করলেন সর্বদলীয় প্রতিনিধিদের, যে একতরফাভাবে সমস্ত ঘোষণা করলেন, একতরফাভাবে ভোটের নির্ঘণ্ট বিজ্ঞপ্তি জারি করলেন। আমি কমিশনের কথা বলছি, কমিশন এগুলো জারি করে ভোটের দিন যে পরিবর্তিত হলো, সর্বদলীয় বৈঠকে প্রতিনিধিদের কোনো কোন স্তরেই এটা তিনি তার সঙ্গে নেননি বা তাদের সঙ্গে আলোচনা করে জানাননি। এইরকম অবস্থা যেখানে তিনি ভোট দিনের ভোট গণনার কথাও ঘোষণা করে দিলেন, তখন সেই মিটিংয়ে উপস্থিত হয়ে তার এই অসৌজন্যমূলক সিদ্ধান্তগুলোকে কি সমর্থন জানানো নয়? তা থেকে তিনি করুন, এই রাজ্যে সুষ্ঠুভাবে, অবাধে, গণতান্ত্রিকভাবে মানুষ যাতে ভোট দিতে পারে তার ব্যবস্থা উনি নিন। আমরা দল হিসেবে মানুষের কাছে বলবো যে আমরা মাঠে ময়দানে ছিলাম, প্রথম থেকেই আছি, শান্তিতে, অবাধে এবং সুষ্ঠুভাবে যাতে নির্বাচন হয়, মানুষ যাতে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, শান্তিতে প্রচার করতে পারে, শান্তিতে, তার তার জন্য আবেদন জানাবো।
শিডিউল ডিক্লেয়ার করেছিল, তার ভিত্তিতে সর্বদলীয় মিটিং ডাকা হয়েছিল। সব রাজনৈতিক দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন। গত দোসরা জুলাই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পর আজকে এই মিটিং ডাকা হয়েছে। তাতে আমরা লক্ষ্য করলাম, বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম, এই রাজ্যের ruling party All India Trinamool Congress, তার কোনো প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন না। আমাদের কাছে আরো এই জন্যই সন্দেহ আশঙ্কা জাগছে যে গত পঁচিশে সেপ্টেম্বর এই পঞ্চায়েত নির্বাচনের যে মূল উপাদান সেটা হচ্ছে ভোটার তালিকা। এই ভোটার তালিকা সংশোধনের জন্য যখন মিটিং ডাকা ডেকেছিলেন chief electoral officer mister Sunil Gupta, সেই মিটিংয়ে তৃণমূল অ্যাবসেন্ট ছিল। পরে সেই অ্যাবসেন্ট থাকার কারণ আমরা বুঝলাম যে তারা ভোটার তালিকা সংশোধনের কাজ বন্ধ রাখার জন্য দিল্লিতে চিঠি পাঠিয়েছিলেন। Election commissioner Missus Meera Pandey তার নজরে এনেছি, তারাও বললো আমরাও নোট করলাম। কারণ এই ধরনের সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পর মুখ্যমন্ত্রী নিজে বললেন welcome করছি, আর তার দলের প্রতিনিধি আজকে থাকলেন না, সেই কারণে আরো আমাদের সন্দেহ বেড়েছে। এখানে মূলত হচ্ছে সময়টা চেঞ্জের কথাটা যেটা এসছে, প্রায় আমরা সহমত, এক একটা দুটো পার্টি বাদ দিয়ে বাকিরা সহমতই আমরা পোষণ করেছি কংগ্রেস সহ। আর দ্বিতীয় হচ্ছে আমরা বলেছি বাইক বাহিনী সেটা বন্ধ করতে হবে ইমিডিয়েটলি। আমরা বলেছি দুষ্কৃতীদের অ্যারেস্ট করতে হবে।